হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। তো সেটি হলো গোবিন্দভোগ চালের পায়েস। তো আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি ভালো করে চালটা মেখে নেব। তো ভালো করে মেখে নিয়ে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে চালগুলো সব দিয়ে দেব। তো চালটা আমি একটু হালকা করে ভেজে নেব। তো চালটা ভেজে নিলে খেতেও ভালো হয়, কালারটাও সুন্দর আসে। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। চালটা হালকা একটু ব্রাউন ব্রাউন হয়ে এলে এর মধ্যে আমি গরুর দুধ ঢেলে দেবো। তো আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি, আপনারা যে কোনো ধরনের দুধ ব্যবহার করতে পারেন। তো দুধটা ঢেলে দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব সব কিছু। তো এবার একটি ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দেব কিছুক্ষণ চালটা সেদ্ধ হওয়ার জন্য। দেখুন, একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেব। আবার আমি ঢাকা দিয়ে দেব চালটা যাতে সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি একটি হাতা দিয়ে তুলে দেখব যে চালটা সেদ্ধ হয়েছে কি না। তো এবার আমি এর মধ্যে এক এক করে মিশ্রি দিয়ে দেব। তো আপনারা এখানে মিশ্রি ব্যবহার করতে পারেন। তো মিশ্রি দিলে জল কেটে যাবে না, পায়েসটা খেতেও ভালো লাগবে। আবার বাতাসাও দিতে পারেন, আপনাদের যেটা পছন্দসই। তো এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। নুন দিলে খেতে স্বাদটা ভালো হবে। এবার উপর থেকে আমি কিশমিশগুলো ছড়িয়ে দিলাম, কাজু আর কিশমিশ। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, সব কিছু একসাথে মিশিয়ে নেব। তো এটা ফোটার জন্য একটুখানি অপেক্ষা করব। তো আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পায়েসটা হয়েই গেছে। এবার আমি একটি পাত্রে সার্ভ করে নেব। তো আমি এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রতে আমি পায়েসটা সার্ভ করে নিচ্ছি। তো আমি এখানে একটু ডেকোরেশন করে নিচ্ছি গোলাপ ফুলের পাপড়ি দিয়ে। আপনারা অবশ্যই এটি ট্রাই করে দেখবেন, বাড়িতে খেতে খুবই ভালো হবে। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। দিদুন, দেখো তো খেয়ে কেমন হয়েছে, বলো তো রান্নাটা কেমন হলো?
ভালো হয়েছে, দারুণ হয়েছে। আপনারা ভালো বাড়িতে ট্রাই করে দেখবেন। চ্যানেলটা লাইক করে দেবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে।